বাতিল যখন বহুরূপী ফিতনার রূপ ধারণ করত,
সম্মানিত তৌহিদি
এ চুপ করেন।
আমাদের মাঝে
আমি কোন দলের বিরুদ্ধে কথা বলেছি? বলি নাই, কোরআনের কথা হচ্ছে। এজন্য যে নেতাই আসুক, যে বক্তাই আসুক, কোরআনের কথার উপরে কারোর দাম নাই। অতএব কারণে আমি এখানে ছোট্ট মানুষ হিসেবে অনুরোধ করে যাব, পরবর্তীতে আমরা আপনারা যাকেই নিয়ে আসছেন, আপনি তো মেহমান এখানকার, ছোট হলেও তো মেহমান, আমাকে অপমান করা হলো না, এই অপমানটা দয়া করে কখনো করবেন না, হয়তো আপনাদের জানা ছিল না, পরবর্তীতে ইনশাআল্লাহ এর উপরে আমল করার চেষ্টা করবেন। বক্তা শ্রোতা উভয়কে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম। আজকে যদি ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার মতো, আজকে যদি হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার মতো হাতে তরবারি থাকতো, তাহলে ইহুদি খ্রিস্টানের বাচ্চাগুলো মধ্যপ্রাচ্যের যার চতুর্পাশ দিয়ে মুসলমান রয়েছে, ওই আফগানের ভূমিতে কখনো ঘাঁটি গাড়ার দুঃসাহস পেত না। আজ যদি বাংলার জমিনে মুসলমানের হাতে তরবারি থাকতো, তাহলে ওই ইসকনের বাচ্চারা কখনো বাংলার জমিনে মন্দির স্থাপন করার দুঃসাহস দেখাতো না। মুসলমান বড় দুঃখের বিষয়, এই দুঃসাহস তারা কোত্থেকে পেল, পেলটা কোথায়? এই দুঃসাহসের কারণ হলো আমার আপনার সমাজে বসবাস করা কিছু আলেম নামের মুনাফিক, আমার আপনার মাঝে বসবাস করা কিছু মুসলমান নামের মুনাফিক, তারা জিহাদকে উগ্রবাদী আর সন্ত্রাসী ফতুয়া দিয়ে মানুষের মাঝে এটা বুঝিয়ে দিল যারা জিহাদ করে তারা মূলত শান্তি চায় না। এই ফতুয়া দেওয়ার কারণে মানুষদের হাতে তারা তসবিহ আর টুপি তেড়ে দিয়ে তারা যখন তাদের হাতের তলোয়ার কেড়ে নিল, তখন ইসকনের বাচ্চারা বাংলার জমিনে তাদের মন্দিরে নির্বাচন করার দুঃসাহস দেখিয়েছে। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঠিক সেইভাবে ঈমান আনো যেইভাবে সাহাবা একরাম ঈমান এনেছে। এই ঈমান আনা মানে শুধু নামাজ নয়, এই ঈমান আনা মানে শুধু রোজা নয়, এই ঈমান আনা মানে শুধু হজ নয়, এই ঈমান আনা মানে শুধু যাকাত নয়, এই ঈমান আনা মানে রোম এবং পারস্যের বিরুদ্ধে তলোয়ার উত্তোলন করতে হবে। আমার দেশের যখন দেখব সীমান্তের ওপার থেকে বেশ্যা তসলিমা নাসরিন আমার দেশের মাতৃভূমি নিয়ে কথা বলে, আমি যখন দেখব বাংলার জমিনে বসে বসে বিদেশের জমিন থেকে কিছু নাস্তিকের বাচ্চারা আমার নবীর বিরুদ্ধে কথা বলে, তখন আমি আমার মাকে মা সন্তান হারা করতে এক সেকেন্ডের জন্য দ্বিধাবোধ করব না, আমার বাপকে এক সেকেন্ডের জন্য সন্তান হারা করতে দ্বিধাবোধ করব না, বরং আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য জিহাদ ফি সাবিলিল্লাহ চলে যাব।
জিহাদ ফি সাবিলিল্লাহ চলে যাব। আসমান সেদিন বিগলিত তামার ন্যায় হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন সূর্য এবং চন্দ্রকে হাতের মধ্যে গুটিয়ে নেবেন। ইদা শামসু কুবিরাত ওয়া ইদান নুজুমু কাদারাত। আলো সেদিন সূর্য চন্দ্র আলোকহীন হয়ে যাবে। সেদিন ছোট্ট ছোট্ট বৃদ্ধ সন্তানগুলো সেদিন বৃদ্ধ হয়ে যাবে। ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল বিলদানা শিবা। মা তার সন্তানকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইয়াগনি। বন্ধুগণ আমার, এই কঠিন অবস্থার মধ্যে বান্দা সেদিন উৎপ্রান্তের ন্যায় দৌড়াতে থাকবেন, চলে যাবে হযরতে নূহুর কাছে। নূহ বলবে, আমি দুনিয়াতে দোয়া করেছিলাম, দোয়া আল্লাহ পাক কবুল করেছিলেন, আমার আখিরাতে দোয়া করার কোনো জায়গা নাই। হযরতে মুসা, হযরতে ইব্রাহিম সর্বশেষ পর্যন্ত ঈসার কাছে যাওয়ার পর তারা সেখানেও কোনো যখন ফায়দা পাবে না। আল্লাহর নবী সেই দিন দুনিয়াতে এত জুলুম নির্যাতন সহ্য করার পরেও আল্লাহর বান্দা এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন কিন্তু তিনি দোয়া করেন নাই। কিয়ামতের দিন কঠিন হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কাহার রূপ ধারণ করবেন, ওই সময় নজিব নবীজি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিবেন এবং বলবেন, যতক্ষণ পর্যন্ত আমার একটা বান্দা জান্নাতে না যাবে ততক্ষণ পর্যন্ত আমি নবী মাথা উঠাবো না। সেই নবীকে আমরা চিনতে পারি না, আর সেই নবীর কোরআনকে অবজ্ঞা করা হয়, আজ সেই নবীকে কটাক্ষ করে কথা বলা হয়। আজকে যেই নবীর কোরআন পড়লে আমার দেশের সূর্য সন্তানেরা উত্তম চরিত্রের অধিকার লাভ করবে, সেই সূর্য সন্তানদেরকে বিগত সরকার পূজামুখী করে ছেড়ে দিয়েছে। তার স্লোগান ছিল ধর্ম যার যার, উৎসব সবার। এর মানে জুমার দিন তুমি জুমার নামাজ পড়তে যাও আর নাই যাও, কোরআন তেলাওয়াত তুমি করো আর নাই করো, হুজুরের বয়ান তুমি শোনো আর নাই শোনো, পূজার প্রসাদ কিন্তু তোমাকে খেতে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? জোরে বলতে হবে ঠিক না বে ঠিক? এই বেচারি এই হিন্দু মুসলমানদেরকে পূজার দিকে আকৃষ্ট করলো, মানে মুসলমান সন্তানদেরকে মন্দিরের দিকে নিয়ে গেল। বড় দুঃখের বিষয়, আমরা হাজার হাজার শিশু, হাজার হাজার ছাত্র জনতার রক্তের উপর দিয়ে যাকে এখন আমরা ক্ষমতায় বসিয়েছি, এই বেচারা আমাদের ঘরকেই মন্দিরে তৈরি করছে। বুঝে নেন, এই বেচারা প্রজ্ঞাপন জারি করেছে স্কুল কলেজে কি করতে হবে, স্কুল কলেজে গানের সিস্টেম জারি করতে হবে। এর মানে আগে স্কুল কলেজে কোরআন শিক্ষা ছিল, যেই সন্তানটা এসে আজকে আপনার কাছে বলবে বাবু আমার কলম লাগবে, যেই সন্তানটা বলবে আমার খাতা লাগবে, যেই সন্তানটা বলবে আমার বই লাগবে, কাল যখন স্কুলে গানের সিস্টেম জারি করা হবে সেই সন্তান আস্তে আস্তে এসে বলবে বাবা আজকে আমার একতারা লাগবে, তারপরের দিন বলবে আজকে আমার গিটার লাগবে, তারপরের দিন বলবে আজকে আমার হারমোনিয়াম লাগবে। এর মানে এই যুব সমাজ আস্তে আস্তে এমন অবস্থা তৈরি হবে, হাতের কোরআন ফেলে দিয়া যেই যুব সমাজ হাতে গিটার নিতে পারে, ওই যুব সমাজ কখনো উত্তম চরিত্রের অধিকারী হতে পারে না। আমার মুসলমান ভাইরা খেয়াল করুন, আজকে আপনার মুখ দিয়ে ধানের শীষ স্লোগান বের হয়, আজকে আপনার মুখ দিয়ে নৌকার স্লোগান বের হয়। ওলামায়ে কেরাম যখন আপনার সন্তানকে উত্তম চরিত্রের অধিকারী বানানোর জন্য এই সমস্ত অপব্যবহারকারীদের বিরুদ্ধে ডাক দেয়, তখন আপনার জবান দিয়ে স্লোগান বের হয় না। মুসলমান মনে রাখবেন, আপনি যদি আপনার সন্তানকে এমন অবস্থায় রেখে দুনিয়া থেকে বিদায় নেন, খোদার কসম করে বলি, কবর থেকে নাস্তিক সন্তানদের আওয়াজ শুনতে হবে। ও মুসলমান মর্দে মুজাহিদ বলে যাই, আজকে কি বলবো বাবা, সময় নাই, বড় দুঃখের বিষয়। নবীর সুন্নত হিসেবে আজকে আমি আপনি আমাদের পকেটের মধ্যে মিসওয়াক রাখি, নবীর সুন্নত হিসেবে আজকে আমি আমার মাথায় টুপি রেখেছি, নবীর সুন্নত হিসেবে আজকে আমার হাতে তসবিহ রেখেছি, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য তোমার হাতের তরবারি কাহা হয়? মুসলমান, আজ বড় দুঃখের বিষয়, আজকে যদি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার মতো, আজকে যদি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার মতো, আজকে যদি হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার মতো হাতে তরবারি থাকতো, তাহলে ইহুদি খ্রিস্টানের বাচ্চাগুলো মধ্যপ্রাচ্যের যার চতুর্পাশ দিয়ে মুসলমান রয়েছে, ওই আফগানের ভূমিতে কখনো ঘাঁটি গাড়ার দুঃসাহস পেত না। আজ যদি বাংলার জমিনে মুসলমানের হাতে তরবারি থাকতো, তাহলে ওই ইসকনের বাচ্চারা কখনো বাংলার জমিনে মন্দির স্থাপন করার দুঃসাহস দেখাতো না। মুসলমান, বড় দুঃখের বিষয়, এই দুঃসাহস তারা কোত্থেকে পেল, পেলটা কোথায়? এই দুঃসাহসের কারণ হলো আমার আপনার সমাজে বসবাস করা কিছু আলেম নামের মুনাফিক, আমার আপনার মাঝে বসবাস করা কিছু মুসলমান নামের মুনাফিক, তারা জিহাদকে উগ্রবাদী আর সন্ত্রাসী ফতুয়া দিয়ে মানুষের মাঝে এটা বুঝিয়ে দিল যারা জিহাদ করে তারা মূলত শান্তি চায় না। এই ফতুয়া দেওয়ার কারণে মানুষদের হাতে তারা তসবিহ আর টুপি তেড়ে দিয়ে তারা যখন তাদের হাতের তলোয়ার কেড়ে নিল, তখন ইসকনের বাচ্চারা বাংলার জমিনে তাদের মন্দিরে নির্বাচন করার দুঃসাহস দেখিয়েছে।
আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঠিক সেইভাবে ঈমান আনো যেইভাবে সাহাবা একরাম ঈমান এনেছে। এই ঈমান আনা মানে শুধু নামাজ নয়, এই ঈমান আনা মানে শুধু রোজা নয়, এই ঈমান আনা মানে শুধু হজ নয়, এই ঈমান আনা মানে শুধু যাকাত নয়, এই ঈমান আনা মানে রোম এবং পারস্যের বিরুদ্ধে তলোয়ার উত্তোলন করতে হবে। আমার দেশের যখন দেখব সীমান্তের উপর থেকে বেশ্যা তসলিমা নাসরিন আমার দেশের মাতৃভূমি নিয়ে কথা বলে, আমি যখন দেখব বাংলার জমিনে বসে বসে বিদেশের জমিন থেকে কিছু নাস্তিকের বাচ্চারা আমার নবীর বিরুদ্ধে কথা বলে, তখন আমি আমার মাকে মা সন্তান হারা করতে এক সেকেন্ডের জন্য দ্বিধাবোধ করব না, আমার বাপকে এক সেকেন্ডের জন্য সন্তান হারা করতে দ্বিধাবোধ করব না, বরং আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য জিহাদ ফি সাবিলিল্লাহ চলে যাব, জিহাদ ফি সাবিলিল্লাহ চলে যাব। মুসলমান ভাইরা, আজকে আমরা হুজুররা মিঠা মিঠা সুন্নাত খুব পালন করতে পারি, কিন্তু অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিনকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলুর রাসূলু ওয়াল্লাযিনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ মাতা নাসরুল্লাহ মাতা নাসরুল্লাহ। তোমরা কি মনে করছো এমনি এমনি জান্নাতে চলে যাবে? তোমাদের পূর্বে যারা এসেছিল তারা তো এমন অবস্থা এখনো তোমাদের মধ্যে আসে নাই। স্বয়ং নবী এবং ইমানদাররা পর্যন্ত কথা বলতে বাধ্য হয়েছে, আল্লাহ তোমার কখন তোমার নুসরত আসবে, কখন তোমার সব সাহায্য আসবে। মুসলমান, জান্নাত যদি এত সহজ হতো সাহাবা একরাম সস্তা জান্নাত খুঁজতেন। কথা বলেন ঠিক না বে ঠিক? আরো আসতে বলেন ঠিক না বে ঠিক? যদি জান্নাত এত সহজ হতো সাহাবা একরাম আপন ভাইয়ের বিরুদ্ধে কখনো তরবারি উত্তোলন করতেন না। জান্নাত যদি এত সস্তা হতো বাবা সন্তানের বিরুদ্ধে তরবারি উত্তোলন করতেন না। জান্নাত যদি এত সস্তা হতো সন্তান বাবার বিরুদ্ধে তরবারি উত্তোলন করতেন না। জান্নাত যদি এতই সহজ হতো আপন মাতৃভূমি ছেড়ে হাবশায় কখনো হিজরত করতেন না। জান্নাত যদি এতই সহজ হতো আপন মাতৃভূমি থেকে মদিনায় কখনো হিজরত করতেন না। জান্নাত যদি এত সহজ হতো তাহলে গাছে গাছে ফল পেকে রয়েছে, সেই পাকা ফল দেখে কখনো তারা যুদ্ধের ময়দানে যেতেন না। ও মুসলমান, যুগে যুগে বাতিল এসেছে, হক এসেছে, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? বাতিল যখন নমরুদের রূপ ধারণ করে এসেছিল, হক ইব্রাহিম খলিলুল্লাহর রূপ ধারণ করে এসেছিল। বাতিল যখন ফেরাউনের রূপ ধারণ করে এসেছিল, হক মুসা কালিমুল্লাহর রূপ ধারণ করে এসেছিল। বাতিল যখন আবু জাহেলের রূপ ধারণ করে এসেছিল, হক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপ ধারণ করে এসেছিল।
বাতিল যখন মুসাইলামাতুল কাজ্জাবের রূপ ধারণ করে এসেছিল, হক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর রূপ ধারণ করে এসেছিল। বাতিল যখন হাজ্জাজ বিন ইউসুফের রূপ ধারণ করে এসেছিল, হক আব্দুল্লাহ ইবনে জুবায়েরের রূপ ধারণ করে এসেছিল। বাতিল যখন খলিফা মানসুরের রূপ ধারণ করে এসেছিল, হক ইমামে আজম আবু হানিফার রূপ ধারণ করে এসেছিল। বাতিল যখন খলিফা মুতাসিম বিল্লাহর রূপ ধারণ করে এসেছিল, হক ইমাম আহমদ বিন হাম্বলের রূপ ধারণ করে এসেছিল। বাতিল যখন শাহ আল জ্যোতির রূপ ধারণ করে এসেছিল, হক ইমাম গাজালির রূপ ধারণ করে এসেছিল। বাতিল যখন তাতারিদের রূপ ধারণ করে এসেছিল, হক ইমাম তাইম ইবনে তাইমিয়ার রূপ ধারণ করে এসেছিল। বাতিল যখন শাহ ইসনে আশারার রূপ ধারণ করে এসেছিল, হক শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভির রূপ ধারণ করে এসেছিল। বাতিল যখন ইংরেজদের রূপ ধারণ করে এসেছিল, হক শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ রূপ ধারণ করে এসেছিল। বাতিল যখন রাজা রণবীর সিং এর রূপ ধারণ করে এসেছিল, হক ইসমাইল শহীদ রহমাতুল্লাহ আলাইহির রূপ ধারণ করে এসেছিল। বাতিল যখন বহুরূপী ফিতনার রূপ ধারণ করে এভাবে কেউ কাউন্টার দেয়?
সম্মানিত তৌহিদি
এ চুপ করেন।
আমাদের মাঝে আজকের মাহফিলের প্রধান বক্তা এসে উপস্থিত হয়েছেন, যার জন্য আমরা দীর্ঘক্ষণ অপেক্ষা করতেছি। আর অপেক্ষার পালা নয়, আমরা সেই কাঙ্ক্ষিত ক্ষণে মহেন্দ্র ক্ষণে পৌঁছে গেছি। আপনারা যারা এদিক ওদিক বসে আছেন, দোকানপাটে বসে আছেন, খেলায় সময় নষ্ট করতেছেন, আমাদের প্যান্ডেলে এসে উপস্থিত হন। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগতম। আজকের মাহফিলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
সম্মানিত হাজিরিন, আমি যতটুকু আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেছিলেন ততটুকু আমি কথা বলেছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। বাকি আমি খুবই ছোট্ট মানুষ, আমার বয়স হিসেবে এখানে ওনারা যারা আছে ওনাদের হাঁটুর বয়সী মানুষ। তবে আমি অনুরোধ করবো, একটা বক্তা যখন কথা বলে অনুগ্রহপূর্বক কেউ কাউন্টার দিবেন না। এখানে আজকে যে কাজটা ঘটে গেল আপনাদের প্রত্যেকেরই মনে আঘাত লেগেছে, আমাদের একটু বিবেক রাখা দরকার। হ্যাঁ, আমি কোনো দলের বিরুদ্ধে কথা বলেছি বলি নাই, কোরআনের কথা হচ্ছে। এজন্য যে নেতাই আসুক, যে বক্তাই আসুক, কোরআনের কথার উপরে কারোর দাম নাই। অতএব কারণে আমি এখানে ছোট্ট মানুষ হিসেবে অনুরোধ করে যাব, পরবর্তীতে আমরা আপনারা যাকেই নিয়ে আসছেন, আমি তো মেহমান এখানকার, ছোট হলেও তো মেহমান, আমাকে অপমান করা হলো না, এই অপমানটা দয়া করে কখনো করবেন না। হয়তো আপনাদের জানা ছিল না, পরবর্তীতে ইনশাআল্লাহ এর উপরে আমল করার চেষ্টা করবেন। বক্তা শ্রোতা উভয়কে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। যাই হোক, হুজুরের কাছে আমরা মাহফিলের পক্ষ থেকে ক্ষমা চাই, হুজুর আমাদেরকে ক্ষমা করে দিবেন।